আসসালামু আলাইকুম। যারা একদম কম প্রাইজে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে কটন ফেব্রিক্সের বেডশিট চাচ্ছিলেন একদম পাইকারি রেটে, তো আজকে ভিডিও তাদের জন্য। মাত্র 330 টাকা করে পাচ্ছেন কটন ফেব্রিক্সের বেডশিট। কোনো রকম অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়াই সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। সাথে পাচ্ছেন সেম কালারের দুই পিস মাথার বালিশের কাভার সহ কিং সাইজের কটন ফেব্রিক্সের বেডশিট মাত্র 330 টাকায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, অনেকে বিশ্বাস করতেও পারেন আবার নাও পারেন, প্রথম হয়তো শুনছেন অনেকে। মাত্র 330 টাকায় পাচ্ছেন কটন ফেব্রিক্সের এই বেডশিট। অগ্রিম কোনো ডেলিভারি চার্জ ছাড়াই সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করছি। অনেক কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এই কটন ফেব্রিক্সের বেডশিট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিডি শপে কিন্তু শুধুমাত্র এই কটন ফেব্রিক্সের বেডশিট না, আমাদের কাছে কিন্তু 3D dining table cover, comforter set, waterproof 3D bedsheet, China কাপড়, চায়না প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট সহ নানা রকমের প্রোডাক্ট পাচ্ছেন বিডি শপে। আর BD Shop কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আস্থার সাথে ব্যবসা করে যাচ্ছি, তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়াই সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করছি। দেশ এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা তাদের পরিবারের জন্য কিছু বেডশিট নিতে চাচ্ছেন, আপনার পছন্দের কালার চয়েস করে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠালে আমরা কিন্তু পাঠিয়ে দেব দেশ এবং দেশের বিভিন্ন জায়গায় অগ্রিম কোনো ডেলিভারি চার্জ ছাড়াই। খুবই কমফোর্ট এই কটন ফেব্রিক্সের বেডশিটগুলো। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম প্রিমিয়াম কোয়ালিটির, এর থেকে ধরেন ভালো কোয়ালিটির যদি কটন ফেব্রিক্সের বেডশিট চান, বিভিন্ন ফুলের ডিজাইনের, সেই বেডশিটগুলো কিন্তু পাচ্ছেন বিডি শপে। তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই কল করুন, করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। অর্ডার করার সর্বোচ্চ 3 দিনের মধ্যেই আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার কাছে। আপনি দেখে শুনে পেমেন্ট করে আপনার প্রোডাক্টটি গ্রহণ করতে পারবেন। তো আজকে পর্যন্তই। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।